আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
Hello viewers, Assalamu alaikum. This is content creator Masud Rana Babu. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি শিবপুর 50 শয্যা হাসপাতালে। এই হাসপাতালে মনোহরদী দৌলতপুরের মর্জিনা বেগম রক্তাক্ত জখম হয়ে এবং পেটে পিঠে পাশাপাশি তার দাঁত ভেঙে যাওয়ার পর সে বর্তমানে এই হাসপাতালে ভর্তি হয়েছে। সো তার কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, জমি সংক্রান্ত বিরোধ নিয়ে তারই আপন ভাই দৌলতপুর গ্রামের গিয়াসউদ্দিনের আহমেদের ছেলে জহিরুল, নজরুল, নজরুলের ছেলে রেজাউল, জুয়েনা গং তাকে শাবল লাঠিসোঁটা দিয়ে পিটিয়ে রক্তাক্ত জখম করে তার দাঁত ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, পাশাপাশি তার কোমর ভেঙে দিয়েছে। কোমরে তার রয়েছে একাধিক আঘাতের চিহ্ন। সো আমি এই পর্যায়ে কথা বলবো আমাদের মা মর্জিনা বেগমের সাথে। তো আমি আপা জানতে চাই আপনাকে কে মারছে কেন মারছে?
নজরুল ইসলাম।
জহুরুল ইসলাম।
আমার বাবার বাড়ি দৌলতপুর, বেড়াইতে গেছি, জমিনের মধ্যে দাঁড়াইছি কেন?
বেড়াইতে গেছি।
আমার জমিনের মধ্যে আমি দাঁড়াইছি, এলিগে মারতে গেছে আমার।
কেডা কেডা মারছে?
নজরুল, জহুরুল ইসলাম, রেজাউল, জুয়েনা,
নজরুল ইসলাম, জহিরুল ইসলাম, রেজাউল ইসলাম, জুয়েনা, ইয়ার বোন নাম নাকি সাবিনা।
সাবিনা।
সো আমরা তো আপনার আঘাতের চিহ্ন দেখছি, আপনার পেটে পিঠে মাথায় আঘাত করছে, দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাফল
হ্যাঁ হ্যাঁ,
তাইলে কি দিয়ে আঘাত করছে আপনাকে?
দিয়ে মারছে, সাফল দিয়া
শাবল দিয়া, মোটা বাঁশ দিয়া, এরপরে দাও ছুরি লই আইছে আমাদের মারধর করবো, তিন বোনের মারবো।
মারলে একবারে জীবনে শেষ করে নেব, জীবনে
তিন মনে মারবো।
হ্যাঁ,
শেষ করে নেব, সম্পত্তি চাই।
তো আমি রেহানা বা জানতে চাই, আপনি তো ছিলেন, কারা কারা মারছে, কেন মারছে, কি কি নিয়ে আসছে?
আমারে বেশি
নজরুল ইসলাম মারছে সাফল নিয়া, ধানিয়া, তারপরে বড় মোটা রড নিয়া আমগোটে মাইরে একবারে শেষ করে নেবো।
লাঠি নিয়ে
আমরা যাতে আর সম্পত্তি না চাই, আমরা সম্পত্তি চাই কেন?
দৌড়া
তারা তারা একলা একলা বুক করে খাইব।
বড় আপারে কোন কোন আঘাত করছে?
বড় আবার আধা মাথায় মাথায় যে সাফল দিয়ে বাইর দিছে, একবারে কুইটটা একার মাথা সাথে সাথে অজ্ঞান হয়ে গেছিল।
হাতে হাতে হাতে
তারপরে মুড়াইছে, মুড়াইয়া সাতনি ভেঙে লাইছে, আবার কোমরে মুড়াইছে, অনেক আঘাত হয়েছে।
জমিটা কার? জমিগুলো কার?
জমি আমার বাবার নামে।
বাবার জমি।
বাবার। আমি তো একটা কাগজ দেখছি আপনারা 19% করে পান একটা কাগজে।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি স্যার, আমরা পাই।
সো এগুলো ঘটনা কি আজকে কোন সময় মারছে?
আজকে 1টার দিকে, আনুমানিক 1টার দিকে।
999-এ ফোন দিচ্ছে। তারপরে আপনার কোনো ব্যবস্থা নিচ্ছেন আইনগতভাবে?
999-এ ফোন দিছি।
আপনার 999-এ ফোন দিচ্ছে।
জি।
তো ঠিক আছে, এখন কি আপনার মামলা করবেন?
এখন আমরা মামলা করবো, আমরা বিচার চাই।
আমি নিরাপত্তাহীনতা করছি।
নিরাপত্তাহীনতায় ভুগছি।
ঠিক আছে, কার কার বিচার চান?
নজরুল ইসলামের, জহুরুল ইসলামের, রেজাউলের, জোয়না, সাবিনা, জেসমিন।
সো ভিউয়ার্স, আপনারা দেখছেন জমি সংক্রান্ত বিরোধ নিয়ে তিন বোনকে পিটিয়ে শাপল দিয়ে আঘাত করে রক্তাক্ত জখম করেছে। বর্তমানে তারা নিরাপত্তাহীনতা ভুগে শিবপুর 50 শয্যা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমাদের এই বৃদ্ধা মা মর্জিনা বেগম, তার বোন রেহানা সুলতানা ও আরেক বোন, এবং তিনারা 999-এ ফোন করেছে, জীবনের নিরাপত্তা চেয়েছে। সো আমরা এই প্রতিবেদক তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কোনো ভাই যেন ওয়ারিশের জন্য তাদের বোনকে এভাবে নির্মমভাবে আঘাত না করে। সো আমি দেখেছি মর্জিনা বেগমের দাঁত ভেঙে গেছে, পাশাপাশি কোমরে, যেহেতু মহিলা আমি আপনাদেরকে স্পষ্ট দেখাতে পারবো না, পাঁচটি আঘাতের চিহ্ন রয়েছে এবং তার মাথা ফেটে গেছে। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, শিবপুর 50 শয্যা হাসপাতাল, নরসিংদী।
রক্ত বাইরে বুঝতে না তো।